এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ক্ষুদ্র মেম্বার, দেখতেই পাচ্ছ। কিরে ঘুমাচ্ছিস?
আজকে দেখো দুপুরে রান্না কি হচ্ছে। তো এখানে আলু কাটা আছে, মাছের ঝোল হবে।
তো বন্ধুরা দেখো এখানে অনেক রকম গাছ লাগানো হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান টাইপের। মানে hello guys, welcome to my channel Akash Raw Vibes. তো দেখো আজ চলে এসেছি আমি একটু ছাদে। তো ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, তো ভাবলাম একটু ছাদে আসি। তো আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি তো প্রতিটা মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ দেখো এটা হচ্ছে আমাদের ছাদ, আর এই ছাদের সামনে দেখো এখানে একটা আম গাছ আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়িরই আম গাছ। তো যখন এখানে আম হয়, মানে গরমকালে যখন আম হয়, তো এখানে দেখো মানে একদম গেট থেকে বেরিয়ে এই সামনেই এই গাছ আছে। তো এখান থেকে আমরা আম ছিঁড়ে ছিঁড়ে মানে এখানেই ঝোলে আমগুলো আর কি। তো দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ, মানে ছাদে উঠলে আমরা হাত বাড়িয়ে এখানে আম পেয়ে যাই। বন্ধুরা আমাদের বাড়ির একটা ক্ষুদ্র মেম্বারকে তোমাদের দেখাচ্ছি, দেখো আশা করি তোমাদের ভালো লাগবে এই মেম্বারকে দেখে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ক্ষুদ্র মেম্বার, দেখতেই পাচ্ছ। কিরে ঘুমাচ্ছিস? ও এখন ঘুমাচ্ছে, থাক ওকে আর ডিস্টার্ব করবো না, নাহলে এক্ষুনি আবার জ্বালাতন করবে, সারাদিন খুব জ্বালাতন করে। আর এটা হচ্ছে ক্ষুদ্র মেম্বারের বল, মানে এটা দিয়েও খেলা করে। ওই যে ক্ষুদ্র মেম্বার শুয়ে আছে, আর এই যে এটা দিয়েও খেলা করে। মানে এই বলটা দিয়েও যে কি খেলে, সারাদিন শুধু ঘরে এখান ওখান করতে থাকে।
আজকে দেখো দুপুরে রান্না কি হচ্ছে। তো এখানে আলু কাটা আছে, মাছের ঝোল হবে, ভেটকি মাছের ঝোল। আর এখানে অনেক রকম সবজি রাখা আছে, তো এটা দিয়ে পাঁচমিশালি সবজি হবে। আর এখানে যে শীতের স্পেশাল হচ্ছে কড়াইশুঁটি, তো এই প্রথম আমাদের বাড়িতে কড়াইশুঁটি এলোই শীতে। আর এই যে ভেটকি মাছ ভেজে রাখা আছে, আর এইখানে হচ্ছে ফুলকপি ভাজা হচ্ছে। আমার পিসি রান্নাগুলো করছে। তো এই ফুলকপি দিয়ে কিন্তু ভেটকি মাছ খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভেটকি মাছ খেতে ভালো লাগে ফুলকপি দিয়ে বিশেষ করে, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে, মানে আমি খুব একটা মাছ খেতে ভালোবাসি না, কিন্তু ভেটকি মাছটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। তো বিশেষ করে এই ফুলকপি দিয়ে ঝোল যখন পিসি করে, তো আমার পিসির হাতের রান্না তো অসাধারণ।
টিভিটা তো আজকে আমরা পরিষ্কার করেছি, মানে আমি পরিষ্কার করেছি, তোমরা হয়তো আগের শর্টস দেখলে দেখতে পাবে। তো এই টিভিটা আমি পরিষ্কার করেছি, তো এটা খুব নোংরা হয়ে গেছিলো তাই জন্য পরিষ্কার করেছি। টিভিটা হয়তো ছোট, কিন্তু এই টিভিটা আমার অনেক দিন আগের কেনা, মানে এটা হচ্ছে আমার বাবা আমাকে দিয়েছিল জন্মদিনে। তো এটা হচ্ছে আমার কাছে খুবই একটা দামি, হতে পারে এটা খুব ছোট সাইজ, কিন্তু এটা হচ্ছে আমার কাছে খুবই দামি। বাবা মার দেওয়ার ছোট ছোট জিনিসগুলোও কিন্তু খুবই দামি হয়। দেখো সেই ছোট্ট মেম্বারের এ হচ্ছে মা, এর নাম তো শুনলে শুনলে তোমরা আরও অবাক হয়ে যাবে। ওর নাম তো জন, কিন্তু এর নাম কি জানো? এর নাম হচ্ছে বুড়ি। হ্যাঁ, এটা আমার বাবা রেখেছে, মানে ওর নামও বাবা রেখেছে জন, আর এর নাম রেখেছে বুড়ি। এ হচ্ছে আমাদের মানে বুড়ি, এ হচ্ছে এর মা। কিরে একটু হাই করে দে সবাইকে। এই দেখো বাচ্চাকে আদর করছে, এর জন্যই বলে মা, দেখেছো?
মায়ের ভালোবাসা কোনো এ হয় না, বিকল্প হয় না। তো বন্ধুরা দেখো এখানে অনেক রকম গাছ লাগানো হয়েছে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান টাইপের মানে জায়গা। তো এখানে কিছু গাছ লাগানো হয়েছে, এই দেখো। তো এই গাছগুলো, একটা বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, আরও অনেক রকম গাছ আছে, আমি সব গাছের নাম জানি না। তো এটা হচ্ছে আমার পিসি লাগিয়েছে, ও একটুখানি গাছ লাগাতে ভালোবাসে, তাই জন্য গাছ লাগিয়েছে। বন্ধুরা কারা কারা তোমরা এরকম গাছ লাগাতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমার পিসি তো এই গাছ লাগাতে খুবই ভালোবাসে, তো তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো গাইস দেখো এখন তো আমি চান করে এলাম, আর চান করে এই যে মাথা পুরো ভেজা, তো ভেজার জন্য দেখো এই যে শীতকালে যেটা কানে দেয় না, আমি সেটা চুলে আটকে রেখেছি, কারণ আমার কাছে মানে হেয়ার ব্যান্ডটা নেই, ওটা ভেঙে গেছে। তো তার জন্য এখন আমি চুলটাকে শোকানোর জন্য এরকম করে রেখেছি, তো যাতে চুলটা একটু শোকাবে, কারণ প্রতিদিন তো হেয়ার ড্রায়ার ইউজ করা ভালো না, তাতে চুল ড্যামেজ হয়ে যায়, এমনি আমার চুল ড্যামেজ হয়ে গেছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এখন এবার আমি যাব লাঞ্চ করতে। তো তোমাদের তো সকালেই দেখিয়েছিলাম, তো আজকে হয়েছিল ভেটকি মাছ, আমার ফেভারেট। তো চলো লাঞ্চ করি। তো গাইজ দেখো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দেখো আবার সেই ছাদে চলে এসেছি, মানে যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম আবার সেখানেই চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে এই যে একটুখানি ছাদে আসতে ভালো লাগে, এখন যেহেতু শীতকাল, এই হালকা হালকা রোদ্দুরটা ভালো লাগে। তো জানি এখনও আরও শীত পড়বে, সবে নভেম্বর মাস। তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কেমন ঠান্ডা পড়ছে তোমাদের ওখানে। আমাদের এখানে রাত্রির হলে একটু বেশি ঠান্ডা পড়ে। তো দেখো এখন এই যে খেয়ে দিয়ে উঠলাম, উঠে এখন এই যে ছাদে একটু ঘোরাঘুরি করবো, দেন তারপর যাবো একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আবার তোমাদের সামনে এই ভিডিওটা এডিট করবো, করে আবার পোস্ট করব। তো আমার কিন্তু ভিডিও দুটো টাইমে আসে, এক হচ্ছে দুপুর 2টো আর এক হচ্ছে বিকেল 5টা। তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, যারা নতুন আছো অবশ্যই নতুন চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর তোমাদের কী রকম কী ভিডিও তোমরা ডিমান্ড করছো, কীরকম কী তোমরা ভিডিও চাইছো তোমরা কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেরকম ভিডিও করার। আর তোমাদের কমেন্টে মতামত জানিও কেমন লাগলো ভিডিওটা। তো চলো দেখা হবে পরবর্তী আরও কোনো ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।